এটা? হ্যাঁ, তো এখন ধরুন যদি পাঁচ মিনিট পরে এ দলিলওয়ালার বেটারা পাঁচ মিনিট পরে যদি মারা যান, দলিলটা কবরে নিয়ে যাবে। এই দাঁড়ান, পাঁচ মিনিট পরে আপনি মারা গেলেন, ক মিনিট পরে? পাঁচ মিনিট পরে। এখন বলেন আপনার নামে দলিল, আপনার ভিটে জায়গা বিশ বিঘে, এখন বলেন ওই জমির মালিক কে? কে লিয়ে কলসি বানিয়ে দিবেন বললে। এখন কার? তার রেখে যাওয়া সন্তানেরা যারা থাকবে এখন দাবি করবে, জোরে বলেন তাদের। এখন বলেন পুরো ফ্যামিলিটাই যদি মারা যায়, দলিলে নাম থাকার পরেও নামটা দলিলে থাকবে সলিমুদ্দিন কবরে। এখন বলো জায়গার মালিককে? আরে লোকে খাবে, না হলে ছেলেরা খেলার মাঠ করবে, ছেলেরা খেলার মাঠ করবে। তাহলে জায়গা তোমার নয়, জায়গা তোমার পরিচিত ওটা যেটা তোমার জন্য কবরের জন্য শুধু রাখা হয়, এটাই তোমার নির্দিষ্ট জায়গা, আর ওই জায়গাটাই তুমি পাবে, ওর বেশি তোমাকে দেওয়া হবে। দেখেন আমার যেটা হয়, কাগজে লেখার দরকার হবে না, কার কবরের দলিল আছে আমাকে দেখো। আপনার কবরের দলিল করা আছে? আপনার কবরের রেকর্ড করা আছে? কারণ ওখানে রেকর্ডও করার দরকার হবে না, দলিলেরও কথা বলে না। কেন বলেন তো? ওটাই হলো আপনার অরিজিনাল। আর যেগুলো ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে হবে, মানুষ যখন ইচ্ছা ঝাঁপাতে পারে, ওই জন্য দলিল পর্চার দরকার হবে। বুঝতে পারলেন? আমার মেয়ে যেটাকে আমি জন্ম দিয়েছি, যেটা আমার প্রকৃত মেয়ে, এটা লোককে আমি প্রমাণ দিতে যাব যেটা আমার মেয়ে কিনা? না কেউ বলবে তুই প্রমাণ দে এটা তোর মেয়ে। তুই মানবি না মানবি তোর ব্যাপার, কিন্তু মেয়ে তো আমার, আমাকে দলিল দেবার কোনো দরকার না। কবরটাই আমার আসল জায়গা, আর এটাই আমার, এটাই আমার, এটাই আমার, আর এ ছাড়া সব আমার না, আমার পরে অন্যের। যতদিন আছে আমার, আর না হলে সব, না হলে সব অন্যের। এবার ভাবনা চিন্তা করে আগিয়ে যান। এরপরে কোরআনুল কারীম যখন বললেন এ কথা, না বাঁচার কোনো পথ, বাঁচার কোনো পথ নাই, সময়ের কোনো পরিবর্তন নাই। তাহলে বাঁচবো কেমন ভাবে, থাকবো কেমন ভাবে, নেব কেমন ভাবে? খুব বিনয়ের সাথে ভাবনা চিন্তা করে দুটো কথা এখান থেকে নিয়ে যান, খুব সুন্দরভাবে ভাবেন এই বিষয়টাকে। আমরা যদি না গুরুত্ব দিই, অন্য কে গুরুত্ব দেব রে আল্লাহর গোলাম? কোরআন সুন্নাহ না আমার, কোরআন সুন্নাহ না আপনার, কোরআন সুন্নাহ তো সবার। আল্লাহ যখন বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই যে দিন আমি আল্লাহ মুকাম্মাল কমপ্লিট করে দিলাম, এই দিনের ভিতরে আমি আল্লাহ সন্তুষ্টি, আমার সন্তুষ্টি এই দিনের প্রতি, যে দিন আমি আল্লাহ কমপ্লিট করলাম, ওই দিনের ভিতরে বিয়ে শাদীও আছে, ওই দিনের ভিতরে দাম্পত্য জীবন আছে, ওই ওই দিনের ভিতরে পারিবারিক জীবন আছে, রাষ্ট্র জীবন আছে, ব্যবসায়ী জীবন আছে, সব কিছু আল্লাহ কমপ্লিট করলেন। আল্লাহ জানিয়েও দিলেন মায়ার নবী মদিনাওয়ালার মাধ্যমে বিয়ে শাদী কেমন হবে, বলে বোম ফুটিয়ে বিয়ে করতে যাবে। বিয়ে শাদী কেমন হবে? কথা বলেন, কি ফাটাইয়া? জোরসে বলো। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, সূরার নাম সূরা বনি ইসরাঈল, পনেরো নম্বর পারা, তৃতীয় নম্বর সাফা। আল্লাহ জানিয়ে দিলেন, শুনে রেখে দাও, ফজুল খরচা করবে যারা, শয়তানের খালাতো ভাই নয়, আপন ভাই তারা। জোরসে বলো, জোরে বলেন। হ্যাঁ, খুব ভালো করে বিনয়ের সাথে ভাবেন। শুধু নাম কাবাস্তে খুতবাটার কবিলতুটা শুধু ইমানের উপরে থাকবে, দ্বীনের উপরে থাকবে, আর বাকি সিস্টেম গণ সব বেঈমানদের হবে। এর নাম দিন না, এর নাম দিন হতে পারে না। আজ মানুষের দুটো পয়সা হয়, মানুষ মনে করে বিয়ে বাড়ির অনুষ্ঠানে খরচ করে। যে যত পারে, যত ইচ্ছা পারে, তার অর্থগুলোকে বিয়ের অনুষ্ঠানে খরচ করে। বিয়ে বাড়ির গাড়িটা কত টাকার সাজায়? হ্যাঁ? গাড়িটা ভাড়া করে ক টাকা? যে গাড়িটা ভাড়া করে এখন বিয়েতে ছেলেরা যায়, মিনিমাম কত ভাড়া লাগে? হ্যাঁ, পঞ্চাশ ভাড়া লাগে তাই নাকি? ওরে বাবা, শেরওয়ানিটার ভাড়া কত? পাগড়িটার দাম কত? দাম কত? সোজা একবার করো দেখিনি, দেখি কত খরচ হয়। মিদ্যেপাড়ায় খবর যায়নি, চুপ করে বসো। মিদ্যেপাড়ায় মাইক দেয়নি।
হ্যাঁ হ্যাঁ একজন মারা গেছে, ওই কার স্ত্রী মারা গেছে। ঠিক আছে, ভালো করেছো, দেখো ঠিকই বলেছি, খবর পাইনি। হ্যাঁ, বিয়ের খরচ কত হয় ওই গাড়িটা? কুড়ি হাজার। গাড়িটার খরচ করে কুড়ি। চিন্তা করেন, ইমাম সাহেবকে দেয় কত? লজ্জা লাগে না? ভিখারির বাচ্চা কুড়ি হাজার টাকার গাড়ি ভাড়া করছে, ইমাম সাহেবকে পাঁচশো টাকা দিস? কথা বলে না। তাও তো বহু জায়গায় আছে আল্লাহর এহসান। আমার এখানে আমি তো বারবার আমি বহু জায়গাতে এরা যে আছে তা নয়, আমি সারা দেশেতে যেখানে যাই আমি গর্বের সাথে বলছি, আমি সারা সারা দেশে যেখানেই বয়ান করি আমি গর্ব করে বলি যে যদি এলাকা দেখতে চান আর ইমামকে সম্মান কেমন করে, আমার মসজিদে চলে যান। এই রাত দুটোর সময় পৃথিবীর মানচিত্রে একটা মসজিদ দেখান যেখানে বক্তা নেমে যাওয়ার পরে মসজিদের ইমাম সাহেবের জন্য এতগুলো মানুষ পাগলের মতন বসতে। আলহামদুলিল্লাহ বল। একদিন উলুবেড়িয়া থেকে একটা মিটিং করে আসছে, আমার মনে পড়ে কথাগুলো মাঝে মধ্যে। ওই জন্য অনেক সময় অনেক মায়া অনেক ব্যথা থাকার পরেও না অনেক জিনিস ভুলিয়ে দেয়। মেট্রোতে আসছি, পানি নেমে গেছে ঝমঝম করে। সবাই জানে যে হুজুর ভিজলে অসুবিধা আছে, ছেলেগুলো সব পাঞ্জাবিগুলোকে এক জায়গায় করেছে, হুজুর এটাই আপনার তিরপল। আল্লাহ আল্লাহ ওদেরকে অন্তত উত্তম প্রতিদান দান করুক, আর সেই উত্তম প্রতিদানটা যেন কিয়ামতের ময়দানে মহা বিপদের সময় আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দেয়। এই সম্মান, এই মর্যাদা আল্লাহর ইহসান এখনো আছে যে সাকাদ্দার মাটিতে একবার আওয়াজ দিলে দশ মিনিট যাবে না, নব্বই পার্সেন্ট মানুষ একত্রিত হতে পারে। এটা আল্লাহর ইহসান। এইটাই হয়তো এক শ্রেণীর মানুষ মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না, কলিজায় আঘাত লাগে। দিন এমনি না, মানার সিফাত। আল্লাহর নবীকে আবু জাহেল পেয়েছিল, পেয়েও মানতে পারেনি, কিন্তু উমর মেনে দেখেন মেনে নিয়েছিল, কামিয়াবি হয়েছিল। আর যেগুলো মানতে পারেনি, দুনিয়ার বেঈমানরাও পর্যন্ত তার সন্তানদের নাম আবু লাহাব, আবু জাহেল রাখেন না। কাউকে নাম শুনেছেন কোনোদিন যে কুত্তার নাম ফিরাউন রেখেছে? কুত্তাকেও সম্মান করে ফিরাউন রাখেন। এটা আল্লাহর মর্যাদা, এটা আল্লাহর বড় ইহসান।
সেই জন্য যে মানুক আর না মানুক বিষয় আলাদা, কিন্তু আমি জোর গলায় আবারও এখনো সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে বলি, সারা দুনিয়ার জমিনে আমার কাছে মনে হয় আল্লাহর ইহসান আমার এলাকার থেকে উন্নত মানের এলাকা আর কোনো জায়গায় নেই। এটা বাস্তব বলে গেলাম। আমাকে সারা পশ্চিম বাংলার ইমামদের সংগঠন করি তো, সব ইমামরা তাদের দুঃখ কাহিনী শোনায়। আজকে আমি যখন যাচ্ছি তো ওই কোনোই মোচড়টা একটা কুকুর ঘেউ করে উঠেছে। আমি প্রথমে ছিল না, মুয়াজ্জিন ছিল, তো লাম মেরে উঠেছে। তো আমি বলছি ওই টেনশন নাই। তো বলছে জি কেন? আমি বলি ওর দাদু আমাকে চেনে। কে? কুকুরের দাদু আমাকে চেনে, আর আপনি তো নতুন লোক, তো দাদু চিনবে কি করে? ওই জন্য গোলমাল হয়েছে। হ্যাঁ, আমরের কুকুরগুলো বিখ্যাত, হ্যাঁ, কিন্তু আল্লাহর ইহসান সিদ্দিকুল্লাহকে দেখলে ওরাও চিনে গেছে, কারণ ওর নানা নাতিরাও, ওর নানা দাদারাও সবাই বলেছে এটা সেকাদার হুজুর। হ্যাঁ, আল্লাহর ইহসান বহু ছেলে রাতের আমার সাথে এসছে, কোনো ডিস্টার্ব নাই। কুত্তাতে চেনে, মানুষে চিনতে পারে। কি বললাম বুঝতে পারেন না? আল্লাহর নবীকে প্রাণী চিনেছে, আবু লাহাব চিনতে পারেনি। গাছ চিনেছে, আবু লাহাব চিনতে পারেনি। আমার রসুল রৌদ্রে বসেছেন, গাছ আপন জায়গা থেকে উঠে আমার রসুলের রসুলের মাথায় ছাওয়া দেওয়ার জন্য গাছ উঠে এসে আমার রসুলের পাশে বসে গেছে। দেখেন ভিড়ছে এই আদর্শগুলো, এই আদর্শগুলো ভিড়ছে। আরে আল্লাহ রসুলকে ছাওয়া দেওয়ার জন্য গাছ উঠে এসছে, আর নিজের ইমামকে বৃষ্টির পানি থেকে বাঁচানোর জন্য জাপরের আঁচল চলে এসেছে। এ মহাব্বত, এ ভালোবাসা, এর একটা আলাদা দাম। এর দাম ও পয়সা দিয়ে কিনা যাবে, পয়সা দিয়ে কিনা যাবে না। আমি যেভাবে আমার ছেলেদেরকে বলি, যেভাবে নিজের মতো করে আমি বলি, আজও পর্যন্ত আল্লাহর ইহসান মুখ ব্যাচকানা ঠোঁট ব্যাচকানা নাই। গাধা বললেও মুচকে হাসে, থাপড় মারলেও মুচকে হাসে। বুলবুল ভাই যে মারা গেল, আপনাদেরকে আগেও জুম্মাতে মনে হয় বলেছি, রাত্রে আমার সাথে যাচ্ছে তো রাত্রে ও আমার হাতে চর খেয়েছে, সেই ব্যক্তি ভোরবেলায় মারা গেছে। আমি প্রকাশ্যে বলছি, একটা কোনো কারণে তাকে থাপড় মারলাম যে আপনি বাস ওই হ্যাঁ ওই গুটকা গালে দিচ্ছে। এই জায়গা কোনো আলাদা জায়গা। সেই জন্য দিন আল্লাহ মোকাম্মাল করেছে, দিন আমরা মোকাম্মাল করিনি। কি বললাম? এর মূল বিষয় হলো দিন কে মোকাম্মাল করেছে? আল্লাহ। তো আল্লাহ যখন দিনটাকে, এই ফ্লাক্স এর একটা কমপ্লিট আছে না গঠন, তো এই ফ্লাক্সের কোম্পানি যিনি, কি আছে এটা? মিল্টন। ওরে বাবা কি চোখ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দীর্ঘ করুক এই চোখের নজরকে। এই যে মিল্টন, এই যে কোম্পানি বানিয়েছে, খুব ভালো করে দেখেন তাকান, এই যে কোম্পানি বানিয়েছে, এই ফ্লাক্সটার প্রতি কোম্পানি সন্তুষ্ট না অসন্তুষ্ট? এখন বলেন আপনি কিনে নিয়ে আসার পরে যদি বলেন না পেছনটাকে উপরে দেবো, উপরটাকে পেছনে দেবো, কথা বলেন, এর দুটো দিক হবে, এ মালটাও শেষ হবে, আর কোম্পানির বানানো সিস্টেমটা তোর পছন্দ, কথা বলেন। তো দিন কমপ্লিট করেছেন আমার আল্লাহ, ওই দিনকে উপেক্ষা করে দিনের ভিতরে যারা বাড়িয়েছো আর কমিয়েছো, সিস্টেম নিজেদের মতো করে ঢুকিয়েছো, বুঝে নিতে হবে আল্লাহর দেওয়া দিনের বিধান তোমার পক্ষে পছন্দ হয়নি। ওই কোম্পানির প্রোডাক্ট দিন যিনি দিলেন, যে কোম্পানির মালিক তিনি দেওয়ার পরে আমার স্রষ্টার সিদ্ধান্তকে তুমি অগ্রাহ্য করেছো, আর শ্রেষ্ঠার স্রষ্টার সিদ্ধান্তকে অমান্য করেছিল যারা, নমরুদ, ফিরাউন, হামান তারা। এটা তো ক্লিয়ার কথা। এই জনতা নেই। এই জায়গাটা যদি আমরা ভাবনা চিন্তা করে আগিয়ে যাই, কেউ কাউকে জোর করে হিদায়াত দিতে পারবে? জোরে বলেন না। আল্লাহ প্রথমে আমি বলেছিলাম আল্লাহর গোলাম, কিছু মানুষের দিলের ভিতর আল্লাহ মোহর মেরে দেন, ওই মোহর যাদের দিলে লেগে গেছে, মায়ার নবী মদিনাওয়ালা নিজের আপন চাচার কাছে গিয়ে বললে, চাচা কালিমা পড়ে নাও। বারবার বলার পরে ওরা আল্লাহর গোলাম কালিমা যখন পড়ল না, নবী বললেন দোয়া করব আল্লাহ আমার চাচা যেন হিদায়াত পেয়ে যায়। আল্লাহ সূরা কসাস কুড়ি নম্বর পারা এগারো নম্বর সাফার ভিতর আল্লাহ ক্লিয়ার করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবী, হিদায়াত আপনার হাতে আমি দিইনি, হিদায়াতের চাবি আপনার হাতে নাই, হিদায়াতের চাবি আমি আল্লাহ আমার হাতে।
জোরসে বলো, আল্লাহ যাকে হিদায়াত দেবেন ওই হিদায়াত পাবে, আল্লাহ যাকে হিদায়াত দেবে না ও হিদায়াত পাবে না। ওই জন্য আল্লাহ বহু জায়গায় বিভিন্ন ভাবে বর্ণনা করেছেন। কোরআনুল কারীম সূরা মুতাফফিফিনের ভিতর আল্লাহ বললেন, শুনে রেখে দাও, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়া ইযা ক্বালাবু ইলা আহলিহিম ক্বালাবু ফাকিহিন। আল্লাহ জানিয়ে দিলেন, শুনে রেখে দাও, দুনিয়ার জমিনে এক শ্রেণীর মানুষ হবে, এরা যখন বসে থাকবে বিভিন্ন মাথায় মাথায়, সামনে দিয়ে যখন ইমানদার পেরিয়ে যাবে, ন্যায়পরায়ণ ব্যক্তিরা পেরিয়ে যাবে, একে অন্যকে চোখ টিপাটিপি করে যাচ্ছে। সূরা মুতাফফিফিন আছে, ইন্নাল্লাযীনা আজরামু আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহ বলেন, কিছু অপরাধী, কিছু অপরাধী তাদের ফিতরাত হবে এটা, দেখলে থুতু ফেলবে, দেখলে গালি দেবে, দেখলে চোখ পিট পিট করবে, দেখলে চোখ মারবে, এসে ঘরেতে আবার বিবিকে গদগদ।